এই ওয়াজটি যদি আপনাদের কাছে সত্যি ভালো লাগে তাহলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন আর কমেন্ট করুন।
ইসলামটাকে বিজয়ী করার জন্য ঐক্যবদ্ধ হয়ে যখন ফাঁসির মঞ্চে ফাঁসির রশিটা গলায় নিয়ে যখন জান্নাতের পথ ধরেছে, তখন আমাদের মতো মোল্লা মৌলবীরা এসে দাঁড়িয়ে যায় আর সমানে বলে যায়, রাজাকার, তাদের কোন আকীদা ঠিক নাই, তাদের কথাটা তোমরা মেনো না।
আর
ঠিক না? এই কথাটা ইসলামের শুধুমাত্র তার বিরুদ্ধে নয়, ইসলাম প্রতিষ্ঠার অন্তরায়ের কথা কথা বলেন ঠিক না? আহ, দুঃখ হয়। শুধু সেখানেই শেষ নয়, এক ভাই জেলখানায় যায়, আর এক ভাই হাসে, এক ভাই মার খায়, আর এক ভাই হাসে। আমরা এতগুলো ভালো নামাজ আদায় করি, রোজা করি, হজ করি, যাকাত দেই, সরকারের বিরুদ্ধেও কথা বলি, বিরোধী দলের বিরুদ্ধেও কথা বলি, কই তো।